আলামিন পবিত্র কোরআন শরীফে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম, তোমাদেরকে যেন গাফেল না রাখে, বিরত না রাখে, আমওয়ালুকুম, তোমাদের মাল, তোমাদের টাকা পয়সা, তোমাদের সম্পদ, ওয়া আওলাদুকুম, এবং তোমাদের সন্তান, আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে, আল্লাহর বিধান থেকে, ইসলাম থেকে যেন বিরত রাখতে না পারে। সুবহানাল্লাহ। অনেকে টাকা পয়সা বেশি, ইসলাম বলে গেছে, ইসলাম মানে না। সন্তান বেশি, লাঠির জোর বেশি, শক্তি বেশি, ইসলাম রে পাত্তা দেয় না, কিছুই মানে না। আল্লাহ বলেন, এই সম্পদ, এই সন্তান যেন তোমাকে ধর্ম থেকে, ইসলাম থেকে, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে দূরে না রাখে। যদি দূরে রেখে, যদি দূরে চলে যাও, সন্তান পেয়ে, সম্পদ পেয়ে যদি তুমি ইসলাম থেকে দূরে চলে যাও, আল্লাহর বিধান, আল্লাহর জিকির থেকে দূরে চলে যাও, আল্লাহ বলেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা এইরূপ করবে, যারা দূরে চলে যাবে, গাফেল হবে, তারাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। কোন তার ক্ষতি দুনিয়া হবে, আখেরাতেও ক্ষতি হবে, ক্ষতি সব দিক দিয়ে সে ক্ষতির মধ্যে পড়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য খেয়াল রাখতে হবে, সন্তান পেয়ে, টাকা পয়সা পেয়ে, সম্পদ পেয়ে যেন আল্লাহ থেকে আমরা দূরে সরে না যাই, আল্লাহ এবং আল্লাহর রাসূলের নিয়ম কানুন থেকে যেন আমরা দূরে সরে না যাই। জোরে বলেন ঠিক কিনা? খেয়াল রাখতে হবে, আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দান করেন, ইসলামের বিধান মানার তৌফিক দান করেন, আমিন বলেন। হাদিস শরীফে আসছে, মা বাবার শুধু হক নয়, সন্তানেরও হক আছে। সন্তান মা বাবার কাছে পাওনা আছে। সন্তান এক নাম্বার পাওনা হলো, সন্তান যখন দুনিয়াতে আগমন করবে, সর্বপ্রথম তার মা বাপ তার কানের ভিতরে আজান এবং একামতের ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ বলেন। সর্বপ্রথম সন্তানের ডান কানে আজান, বাম কানে কি একামত, হালকা আওয়াজে, চিল্লাইয়া পাল্লাইয়া দরকার নেই। আমরা অনেক সময় বাচ্চা এই ঘরে আছে, ওই বিশ হাত দূরে বাইরে নিয়ে আজান দেয়। নিয়ম বলছে, নবীজি বলছেন আজান দিতে হবে কোথায়? কানে। কোথায়? কানে। বেশি চিল্লাইয়া নয়, জোরে নয়, হালকা আওয়াজে, মৃদু স্বরে। ডান কানে আজান, বাম কানে একামত। ছেলের নামের উভয়ের, ছেলে মেয়ে দুইজনের, কারণ দুইজনই মুসলমান, দুইজনই কি মুসলমান, আপনার মেয়েও মুসলমান, ছেলেও মুসলমান। আমাদের দেশে অনেক সময় ছেলে হলে আজান দেয়, মেয়ে হলে দেয় না। তো এক নম্বরে আপনি তার হক আদায় করলেন না, ঠকাইলেন। এক নম্বরে ঠক শুরু হইল, কমতি শুরু হইল। এই জন্য খেয়াল রাখতে হবে, ডান কানে আজান দিতে হবে, বাম কানে একামত দিতে হবে, ছেলে হোক আর মেয়ে হোক। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফে আসছে, আন রাফি আবি রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু রাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, রাআইতু আমি দেখলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজিকে, আযানা তিনি আযান দিলেন, ফি উজুনিল হাসান, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে। সুবহানাল্লাহ কোন। ইবনে আলী হিনা ওয়ালাদাতু ফাতিমাতু বিসসালাত, যখন ফাতেমা তাকে প্রসব করলো, ফাতেমা যখন তাকে প্রসব করলো, নবীজি নামাজের আজানের মতো তার কানে আজান দিলেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিস। তাহলে আমরা কি করতে হবে? আজান দিতে হবে, ডান কানে আজান, বাম কানে একামত। ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সাত দিন হবে তখন সাত দিনের দিন তার জন্য আকিকা করতে হবে। সুবহানাল্লাহ। কি করতে হবে? আকিকা করতে হবে। ছেলের জন্য কয়টি? দুইটি। মেয়ের জন্য কয়টি? খাসি না ছাগি কোনটা? ছাগল হইলেই হইল। মেয়ের জন্য খাসি দিতে পারেন, ছেলের জন্য খাসি দিতে পারেন, আবার ছাগল মেয়ের জন্য দিতে পারেন, ছেলের জন্য দিতে পারেন, এটার কোনো সমস্যা নাই। মানে ছেলে হলে খাসি দিতে হবে এমন কোনো বাধ্য নাই। ছেলে হোক মেয়ে হোক, ছাগল দুইটা হইলে হইল। ছেলের জন্য দুইটা ছাগল, মেয়ের জন্য কয়টা ছাগল? একটা ছাগল। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেন, আল গোলামু মুরতাহানুম বিআকিকাতিহি, সন্তান আকিকার সাথে আবদ্ধ থাকে, আবদ্ধ থাকে, আকিকা দিয়া তাকে মুক্ত করো। সুবহানাল্লাহ বলেন। সে আবদ্ধ, তাকে মুক্ত করে দাও। তুজবাহু জবাই করো, আনহু ইয়াউমাস সাবি, সপ্তম দিনে। ওয়া ইউসাম্মা, তারপরে আরেকটি কাজ করো, তার নাম রাখো, সুন্দর নাম। কেমন নাম? সুন্দর নাম রাখো। ওয়া ইউহলাক রাসাহু, এবং তার মাথা মুন্ডন করো। তাহলে সাত দিনের দিন তার কাজ হলো আকিকা করা, সুন্দর নাম রাখা, মাথা মুন্ডন করা। অন্য হাদিসে বলছে মাথার চুলের পরিমাণ রূপা দান করা। সুবহানাল্লাহ বলেন। রূপা যদি এক ভরি হয়, ধরেন আনুমানিক বারোশো টাকা বা তেরোশত টাকা, অথবা কম হলে কম, এটা আল্লাহ রাস্তায় দান করে দেওয়া। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমাদের খেয়াল করতে হবে, ছেলের জন্য দুটি ছাগল, মেয়ের জন্য একটি ছাগল জবাই করে দিতে হবে আল্লাহর নামে। তার গোস্তটা কে খাবে? কে খাইতে পারবে বলেন? সবাই খেতে পারবে। যার আকিকা সে সহ, যার আকিকা সে খাইতে পারবে, তার মা বাপ খাইতে পারবে, তার দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী খাইলে কোনো অসুবিধা।
সবাই পারবে। সুবহানাল্লাহ বলেন। সে সহ। এখন সাত দিনের বাচ্চা তো আর গোস্ত খাবে না, খাবে? সে তো পারবে না, এই জন্য খাবে না। সে সহ সবাই খাওয়া জায়েজ আছে, বৈধ আছে। এটা পবিত্র কুরবানির মতো, কুরবানির গোস্তের মতো হালাল। সুবহানাল্লাহ বলেন। তবে সম্ভব হলে কুরবানির মতো তিন ভাগ করলেন, এক ভাগ গরিবরে দিলেন, এক ভাগ আত্মীয়রে দিলেন, এক ভাগ নিজে রাখলেন। সম্পূর্ণ কুরবানির গোস্তের মতো হলো আকিকার গোস্তের নিয়ম। সুবহানাল্লাহ বলেন। এখন কারো যদি তৌফিক না থাকে, ছেলে হইছে দুইটা ছাগল দেওয়া দরকার, তৌফিক নাই তাহলে একটা, কয়টা? তৌফিক না থাকলে ছেলের জন্য একটা দিতে পারবে। সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, নবীজি বলেন, আনিল গোলামি শাতানে, ছেলের জন্য দুটি, আনিল জারিয়াতি শাতুন, মেয়ের জন্য একটি। ছেলে যদি সামর্থ্য যদি কম থাকে ছেলের বাবার, ছেলের জন্য একটি দেওয়ার সুযোগ আছে। তারপরে হাদিস শরীফে আসছে, নবীজি বলেন, ইয়া ফাতেমা, হে ফাতেমা, এহলে কি রাসাহু, হাসানের মাথা মুন্ডন করো, ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শারিহি, এবং ওজন করো চুলের পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় দান করে দাও। সুবহানাল্লাহ বলেন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল খিতানু সুন্নাতুল লিররিজাল, খতনা করা পুরুষের জন্য সুন্নাত। সুবহানাল্লাহ বলেন। পুরুষের জন্য কি সুন্নাত? কারণ তার গোসল, তার পবিত্রতার জন্য খুবই সহায়ক হলো খতনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিকই বলেছেন। ওয়াকাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মাউলিদা লাহু ওয়ালাদুন ফালিয়ুহসিন ইসমাহু, সন্তান হলে তার নাম রাখো সুন্দর নাম। কি নাম? সুন্দর নাম রাখো, অর্থ সহ নাম রাখবেন। নাম রাখবেন ইসলামী। কি নাম? কোরআন শরীফ, হাদিস শরীফ এবং ওলামা একরাম থেকে পরামর্শ করে ইসলামী নাম, অর্থ সহ নাম রাখবেন। সুবহানাল্লাহ কোন। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। তারপরে ওয়াদা বাহু, তাদের আদব শিক্ষা দিতে হবে। কি দিবেন? সন্তানকে শিখাইবেন হাই হ্যালো এগুলি বাদ দাও, দেখা হলে বলো আসসালামু আলাইকুম। কি বলো? আসসালামু আলাইকুম। নবীজি বলেন আসসালামু কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। কি বলছি? আগে সালাম মানে পরে কথা বললেন, আগে সালাম দেন, আসসালামু আলাইকুম। সন্তানকে সালাম শিক্ষা দাও, টাটা নয় সালাম দাও, শুক্রান, মোবারকবাদ, মারহাবান এগুলি শিক্ষা দাও। সুবহানাল্লাহ বলেন। টাটা বাদ দিয়ে তাদেরকে সুন্নতি নিয়ম কানুন শিক্ষা দিতে হবে। সুবহানাল্লাহ। ফাইজা গালাগা ফাইজা বালাগা ফালিউজাব্বিজ, যখন বড় হয়ে গেছে তাকে বিবাহের ব্যবস্থা করো। ফাইন বালাগা ওয়ালাম ইউজাব্বিজহু ফাসাবা ইসমাহু ফাসাবা ফাইন্নামা ইসমু আলা আবিহি, রাওয়াহুল বাইহাকি। বাইহাকি শরীফের মধ্যে হাদিস। বড় হয়েছে বিবাহ করাও, বড় হওয়ার পরেও সামর্থ্য থাকার পরেও যদি বিবাহ না করাও, অন্যায় করলে গুনাহ করলে কিছুটা গুনাহ বাবার উপর চলে আসবে, নাউজুবিল্লাহ।
এখন সন্তানের তৌফিক আছে, বিবাহ করাই দেন। এখন এতে টোডো কোম্পানির ম্যানেজার এরকম আসেনি? বলে আপনার ছেলে কি করে? কইতে টোডো কোম্পানির ম্যানেজার, মানে কিছুই করে না, বেকার আর কি, বেকার, মা বাবার বেকার সন্তান। এখন তার কি হয়তো বিবাহ, না হয় রোজা, না হয় কি রোজা রাখো। নবীজি বলছেন অন্য হাদিসে যে রোজা রাখো, আল্লাহ তোমাকে চরিত্র সংরক্ষণ করার তৌফিক দিবে। সুবহানাল্লাহ। ওয়াকাদ জা ফিল হাদিস ইযা আনফাকাল মুসলিমুনা নাফাকাতান আলা আহলিহি ওয়া হুয়া ইয়াহতাসিবুহা কানাত লাহু সাদাকা। যে ব্যক্তি তার টাকা পয়সা আছে, সম্পদ আছে, সে তার ছেলেমেয়ের জন্য খরচ করবে, স্ত্রীর জন্য খরচ করবে, মা বাবার জন্য খরচ করবে, যদি নিয়ত করে সোয়াবের, আল্লাহ পাক তাকে সদকা দান করার মতো সোয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নিজের ঘরে খরচ করেন, দানের সোয়াব পাইলেন। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফের হাদিস, নিজের ঘরে খরচ কইরা সোয়াব পাইলেন, নিয়ত করছেন এই সন্তান সন্ততি এটা তো আমার আল্লাহর আমানত, আমার কাছে আল্লাহ দিছে এদের ভরণ পোষণ লালন পালনের জন্য, আমি সোয়াবের নিয়তে তাদের ভরণ পোষণ করব, তারা বড় হয়ে ইসলাম মানবে, নামাজি হবে, জিকির করবে, দুরুদ পড়বে, আমি তার সোয়াব পাবো। ওই যে খরচটা করলেন, সকালে বাজার করলেন, মাছ কিনলেন, তরকারি করলেন, এটাও দানের মতো সোয়াব পাইলেন। সুবহানাল্লাহ। ব্যবস্থা আসেনি, সুযোগ আছে। তারপরে আপনার সন্তানের বয়স হয়ে গেছে, বড় হতে হতে সাত বছর, এবার কি করবেন? নবীজি বলেন মুরু আওলাদাকুম বিসসালাত ওহুম আবনাউ সাবি সিনিন। তোমার সন্তানের বয়স ছেলে হোক মেয়ে হোক, বয়স হইছে সাত বছর, নামাজের আদেশ করো। কি করো? এই কাজটা আমরা অনেকেই করি না। নামাজের আদেশ করো যখন বয়স বয়স কত? সাত বছর। ওয়াদরিবু আলাইহা ওহুম আবনাউ আশরি সিনিন, যখন দশ বছর তখন শাসন করো। কি করো? শাসন করো। শাসন কইরা দশ বছরে দশ বছরের ছেলেটা মসজিদে আনো, দশ বছরের মেয়েকে মায়ের সাথে দাঁড় করিয়ে দাও, নামাজ আদায় করো। না হয় মা বাবার বিপদ আছে নি? বিপদ আছে নি? অবশ্যই বিপদ আছে। দশ বছরে তাকে শাসন করে নামাজি বানাও, না হয় পঁচিশ বছরে হাতে বোতল টানবো, আমনের কথা শুনবে? শুনবো নি? আগের থেকে তারে ওইভাবে গইরা উঠাও, না হইতে তো খারাপ রাস্তায় চলে যাবে, আপনাকে পর্যন্ত মারতে আসবে। এরকম হয়নি? মা বাপরে মারতে আসেনি, কারণ সে গইরা উঠছে নেগেটিভ সাইড, পজিটিভ সাইডে সে গড়ে ওঠে নাই। এই জন্য আগের থেকেই খেয়াল করতে হবে। ওয়াফাররিকু বাইনাহুম ফি মাদাজিহিম, বিছানাকে আলাদা করে দাও। যদি তৌফিক থাকে দুইটা খাট কিনো, দুইটা চকি কিনো, ছেলেরে এক খাটে দাও, মেয়েরে আরেক খাটে দাও, দুই ছেলেরে দুইটা খাটে দাও। যদি তৌফিক না থাকে একটা খাটের মধ্যে মাঝখানে কোলবালিশ দিয়া পার্টিশন কইরা দাও। সুবহানাল্লাহ কন। এই জন্য আমাদেরকে তৌফিক থাকলে আলাদা আলাদা দুইটা খাট অথবা দুইটা চকি, তৌফিক যদি না থাকে একটা খাটে মাঝখানে কোলবালিশ, সম্ভব হইলে আলাদা আলাদা কম্বল দিতে হবে। রাসূলুল্লাহর সুন্নত এবং ওয়াজিব মানা হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের দরকার আসেনি? নবীজির নিয়ম মানার দরকার আছে। এই জন্য শুধু মা বাবা ছেলের থেকে পাইবেন, তাদেরকে দিতে হবে না? অবশ্যই দিতে হবে।
ছেলে সন্তান আপনার কাছে বারোটা জিনিস পাওনা। তাহলে বারোটা হকের মধ্যে মনে রাখবেন, এক নম্বরে আজান, এক নম্বরে আজান। দলিল তিরমিজি শরীফের এক হাজার পাঁচশো চোদ্দ নং হাদিস, এক হাজার পাঁচশত চোদ্দ নং হাদিস। এক নম্বরে ডান কানে আজান, বাম কানে একামত, ছেলে হোক আর মেয়ে হোক, মনে থাকবে তো? আল্লাহ কবুল করো, আমিন। দুই নম্বরে সুন্দর নাম, কি নাম? আবু দাউদ শরীফের চার হাজার নয়শো আটচল্লিশ নং হাদিস, সুন্দর নাম রাখতে হবে। মেশকাত শরীফে বলা হয়েছে, তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাহসিনু আসমাকুম। কিয়ামতের ময়দানে তোমার নাম এবং তোমার বাবার নাম ধরে ডাকা হবে, সুতরাং সুন্দর করে নাম রাখিও। সুবহানাল্লাহ কোন। নবীজি বলছেন তোমার নাম তোমার পিতার নাম ধরে আল্লাহ পাক হাসরে ডাকবে, সুন্দর করে নাম রাখিও। তিন নাম্বার হক আকিকা দিবেন, কি দিতে হবে? ছেলের জন্য দুইটি, মেয়ের জন্য একটি। ছাগলটা খাসি হইতে পারে অথবা স্বাভাবিক ছাগি হইতে পারে, কোনো সমস্যা নাই। তৌফিক না থাকলে ছেলের জন্য একটি দেওয়ার সুযোগ আছে। তারপরে চার নাম্বার হক মায়ের উপরে দুই বছর তাকে দুধ পান করাইতে হবে। দলিল সূরা লোকমানের চোদ্দ নং হাদিস, আল্লাহ বলেন ওয়াফিসালুহু ফি আমাইন, মা তারে দুই বছর দুধ পান করাইছে। সুবহানাল্লাহ কোন। মায়ের হক বেশি। পাঁচ নাম্বারে কি করতে হবে? লালন পালনের খরচ নিজে বহন করতে হবে। সন্তানের লালন পালন কে করব? নিজে বহন করতে হবে। আপনি যতই কষ্ট হোক, তাদের যেহেতু জন্ম দিয়েছেন, বিবাহ করছেন, স্ত্রী ছেলে মেয়ে মা বাপ এগুলির দায়িত্ব আপনাকে নিতে হবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে ছয় নাম্বার হক হলো কন্যা সন্তানদের ব্যাপারে বিশেষ নজর রাখতে হবে। কি নজর? মেয়ে হইলে মন খারাপ করা যাবে। মেয়ের প্রতি বিশেষ গুরুত্ব। নবীজি বলেন, কার যদি তিনটি মেয়ে থাকে তাদের লালন পালন সুন্দরভাবে করে, ভালো জায়গায় বিবাহ দেয়, আল্লাহ পাক তারে তিনটা জান্নাত দান করে দিবে। একজনে কয় হুজুর দুইটা আছে, কেউ বলে একটা আছে, কয় তুমিও পাইবা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। তারপরে সাত নম্বরে ধর্ম শিখাইতে হবে। কি শিখাইবেন? হাটিমা টিম টিম না, আগে ধর্ম শিখাইতে হবে। কি শিখাইতে হবে? ধর্ম শিখাইতে হবে, ইসলাম শিখাইতে হবে, নামাজ শিখাইতে হবে, কোরআন শরীফ শিখাইতে হবে, ওযু গোসল এগুলি আগে, পরে অন্যান্য লেখাপড়া। তারপরে আট নম্বরে সুন্দর ব্যবহার করতে হবে তাদের সাথে এবং আদর করতে হবে। নবীজি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুমু দিলেন। একজন বলে হুজুর আমার দশজন আছে, আমি তো চুমু দেই না। নবীজি বলেন যে দয়া করে না সে দয়া পায় না। সুবহানাল্লাহ কন। নবীজি হাসান রাদিয়াল্লাহু তাআলা চুমু দিলেন। একজনে হুজুর আমার তো দশজন আছে, আমি তো দেই না। নবীজি বলেন যে দয়া করে না সে দয়া পায় না। সুবহানাল্লাহ কন।
তারপরে কি করতে হবে? ছেলে মেয়ের সাথে সমান ব্যবহার করবেন। ছেলের জন্য দুই হাজার টাকা দামের কাপড়, মেয়ের জন্য তিনশো টাকা, এরকম করা যাবে না। ছেলেরে লেখাপড়া করাইবেন দামি জায়গায়, মেয়ের জন্য ব্যবস্থা করবেন না, যদি তৌফিক থাকে ব্যবস্থা করবেন। আর যদি আপনি জিন্দা অবস্থায় সম্পদ দান করতে যান, ছেলে মেয়েকে সমান সমান সম্পদ দিতে হবে। ছেলেকে এক কানি, মেয়েকেও এক কানি। মারা গেলে ওয়ারিস হবে, ছেলে পাবে দুই কানি, মেয়ে পাবে এক কানি। বুঝছেননি? মারা গেলে ওয়ারিস, ছেলে দুই কানি, মেয়ে এক কানি। আর জিন্দা থাকতে যদি দান করেন, তখন তো আপনি মরছেন না, মরলে না ওয়ারিস হইতো। জিন্দা থাকতে দান করলে সমান সমান দান করবেন। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। দশ নম্বরে বিয়ের উপযুক্ত হলে ব্যবস্থা করা, ছেলে হোক আর মেয়ে হোক, যাতে অন্যায় পথে তারা না যায়। এগারো নম্বরে তাদের জন্য বরকতের দোয়া করা। কিসের দোয়া? রহমত এবং বরকতের দোয়া করে। আল্লাহ পাক যেন ছেলে মেয়েকে বরকতে রাখে, রহমতে রাখে। বারো নম্বর হলো বদদোয়া না করা। করলে সমস্যা আছে, কারণ মা বাপ দোয়া করলেও কবুল, বদদোয়া করলেও কবুল। এমনভাবে বদদোয়া করছেন জায়গা মতো কবুল হয়েছে, আর ফিরানো সম্ভব হবে না। এই জন্য ছেলে মেয়েকে বদদোয়া না করা। আল্লাহ পাক আমাদেরকে এই বারোটা হক ছেলে মেয়ে মা বাবার কাছে পাওনা, আল্লাহ আমাদের সবাইকে এই বারোটা হক কর্তব্য আদায় করার মতো তৌফিক দান করুক। জোরে বলে আমিন।